গত একুশ তারিখে প্রবল বৃষ্টি এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলার বন্যা পানিতে আমাদের ইমিগ্রেশন ভবনটি তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার কারণে গত একুশ তারিখ থেকে ইমিগ্রেশন কার্যক্রম বন্ধ থাকে। পাঁচ দিন পর আজকে আমরা পুরোদমে ইমিগ্রেশন কার্যক্রম শুরু করি। পানি শুকিয়ে যাওয়ার পর আমরা আমাদের যে ইমিগ্রেশন সফটওয়্যার সার্ভার লাইনগুলো চেক করে দেখি যে এগুলো অচল হয়ে যায়। আজকে ঢাকা থেকে এক্সপার্টরা এসে এগুলো মেরামত করার পর সোয়া বারোটা থেকে ইমিগ্রেশন কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। পাঁচ দিন পর আমরা আজকে সোয়া বারোটা ইমিগ্রেশন কার্যক্রম শুরু করি। পানি শুকিয়ে যাওয়ার পর আমরা আমাদের ইমিগ্রেশন সফটওয়্যার সার্ভার এবং কম্পিউটার লাইনগুলো আমরা যাচাই বাছাই করি, পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আমাদের যে ইমিগ্রেশন সফটওয়্যার সচল নয়। আমরা ঢাকা স্পেশাল ব্রাঞ্চ থেকে আমাদের যে IT expert ওনাদেরকে আমরা জানাই, ওনারা এসে দেখেন যে আমাদের যে ইমিগ্রেশন পানিতে তলে যাওয়ার কারণে ইমিগ্রেশনের যে কেবলগুলো আছে, সফটওয়্যারের কেবলগুলো, সেই কেবলগুলো অকেজো হয়ে যায়। আজকে সচল করার পর থেকে আমরা সোয়া বারোটা থেকে ইমিগ্রেশন কার্যক্রম শুরু করি।
ভারতে আটকা পড়ছিলাম সাত দিন যাবৎ। তো বাংলাদেশ বন্যার কারণে হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন ডুবে গিয়েছিল এবং এখানকার পানি দিয়ে আপনার কম্পিউটার যে যন্ত্রপাতি সবগুলো প্লাবিত হওয়ার কারণে সিস্টেম নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমাদেরকে সাত দিন ইন্ডিয়া থাকতে হয়েছিল। তো আমাদের মোটামুটি কষ্ট হয়েছে, যেহেতু আমরা তিন দিনের প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম, সেই জায়গাতে সাত দিন থাকতে হয়েছিল। তো সেজন্য আজকে আলহামদুলিল্লাহ অফিস খুলেছে, আমরা এসেছি, খুবই খুশি লাগতেছে। আশা করি এখন সবাই আসা যাওয়া করতে পারবে অফিস।
ইন্ডিয়াতে ছিলাম আমরা, ছয় দিন আটকা পড়ছি। ওখানে অনেক বৃষ্টি ছিল ইন্ডিয়াতে, বা আসলে আমাদের বাংলাদেশে ওখানে পানি আসছে, আসার পরে ইমিগ্রেশন বন্ধ ছিল, বা এখানে ডুবে ছিল, কম্পিউটার সার্ভারের সমস্যা, নেটের সমস্যা ছিল, এই জন্য আসলে এখান থেকে ক্লিয়ারেন্স দিচ্ছে না। ওই ইন্ডিয়া থেকে ক্লিয়ারেন্স ছিল, মানে আমাদের বাংলাদেশে নাকি প্রবলেম ছিল আসলে, এই জন্য আমরা আসলে আমাদের কষ্ট হয়েছে। আমরা গেছিলাম দুই দিনের জন্য, আস্তে আস্তে আমাদের ছয় দিন।
আচ্ছা, আমি আসবো না, আমি আসবো না, সমস্যা নেই।